আমেরিকা থেকে ফেরার পরে স্বামীজিকে দক্ষিণ ভারতের একদল মানুষ বলেছিলেন যে swamiji, আপনি রাজনীতিতে যোগদান করুন এবং ভারতবর্ষকে স্বাধীন করুন, তবে গিয়ে আপনার কথা শুনব। swamiji তাদেরকে উত্তরে বলেছিলেন যে ভারতবর্ষের স্বাধীনতা চাইলে আমি কালই এনে দিতে পারি, কিন্তু তোমরা রাখতে পারবে কি? কারণ স্বাধীনতা রাখার আগে সবার আগে দরকার মানুষ। মানুষ যদি সচেতন না হয় স্বাধীনতা থাকে না। স্বামীজির এই কথার সত্যতা ঠিক কতটা সেটা আজ 2025 সালে এসে আমরা টের পাই, এবং সে কারণেই বিবেকানন্দকে বোঝা, বিবেকানন্দকে জানা, বিবেকানন্দের অনুধ্যান খুব দরকারি হয়ে পড়েছে। ভগিনী নিবেদিতা swamiji সম্বন্ধে বলেছিলেন যে ভারতবর্ষের কথা ভাবতে ভাবতে তিনি স্বয়ং ভারতবর্ষ হয়ে উঠেছিলেন। তাই আজ বিবেকানন্দ অনুধ্যানের এই প্রথম পর্ব ভগিনী নিবেদিতার একটি কথা দিয়ে শুরু করব। ভারতবর্ষ ছিল স্বামীজির গভীরতম আবেগের কেন্দ্র। ভারতবর্ষ নিত্য স্পন্দিত হতো তার বুকের মধ্যে, প্রধ্বনিত হতো তার ধমনীতে। ভারতবর্ষ ছিল তার দিবা স্বপ্ন, ভারতবর্ষ ছিল তার নিশীথের দুঃস্বপ্ন। শুধু তাই নয়, তিনি নিজেই হয়ে উঠেছিলেন ভারতবর্ষ, রক্তে মাংসে গড়া ভারত প্রতিমা। ভারতের আধ্যাত্মিকতা, তার পবিত্রতা, তার প্রজ্ঞা, তার স্বপ্ন এবং তার ভবিষ্যৎ, সবকিছু তিনি ছিলেন প্রতীক পুরুষ। আসুন দেখে নিই swamiji তার নিজের লেখায় ভারতের ইতিহাস, সংস্কৃতি ও জীবন আদর্শ নিয়ে কি বলছেন। swamiji লিখছেন, যদি এই পৃথিবীতে এমন কোনো দেশ থাকে যাকে পুণ্যভূমি নামে বিশেষিত করা যেতে পারে, যদি এমন কোনো স্থান থাকে যেখানে মানুষের ভেতর ক্ষমা, দয়া, পবিত্রতা, শান্ত ভাব প্রভৃতি সদ্গুণের বিকাশ সবচেয়ে অধিক পরিমাণে হয়েছে, যদি এমন কোনো দেশ থাকে যেখানে সর্বাপেক্ষা অধিক আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টির বিকাশ হয়েছে, তবে নিশ্চিতভাবে বলতে পারি সে আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ। রাজনৈতিক বা সামরিক শ্রেষ্ঠতা কোনো কালে আমাদের জাতীয় জীবনের উদ্দেশ্য নয়, কখনো ছিলও না, আর কখনো তা হবেও না। এই যে আমরা যারা রাজনীতি নিয়ে খুব মাতামাতি করি, তাদের এটা মাথায় রাখার খুব দরকার যে swamiji বলছেন রাজনৈতিক বা সামরিক শ্রেষ্ঠতা কখনোই ভারতবর্ষের মূল উপজীব্য বিষয় ছিল না। মাথায় রাখতে হবে, বলা হচ্ছে যে মূল বিষয় কখনোই ছিল না, কারণ 140 কোটির এই গণতান্ত্রিক দেশে যেখানে গণতন্ত্রই ভারতবর্ষের মানুষের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত কিছু নির্ধারিত করে, সেখানে সামরিক সুরক্ষা এবং রাজনৈতিক সুরক্ষা ভীষণ দরকারি, কিন্তু সেটি সর্বশেষ কথা নয়। পরের অংশটিতে আমরা দেখলে দেখতে পাবো, কিন্তু আমরা জানি ভারতবাসী কখনো ধন সম্পদের চেষ্টা করেনি। পৃথিবীর যে কোনো জাতির চেয়ে বিপুলতর অর্থ সম্পদের অধিকারী হয়েও ভারতবর্ষ কোনোদিন অর্থের জন্য লালায়িত হয়নি। যুগ যুগ ধরে ভারতবর্ষে এক শক্তিমান জাতি ছিল, কিন্তু তার কখনো ক্ষমতার লোভ ছিল না। অন্য জাতিকে জয় করার জন্য ভারতবাসী কখনো বাইরে যায়নি। নিজেদের সীমার মধ্যেই তারা সন্তুষ্ট ছিল, বাইরের সাথে বিবাদ করেনি। ভারতীয় জাতি কখনো সাম্রাজ্য লাভের আকাঙ্ক্ষা করেনি। পরাক্রম ও সম্পদ এ জাতির আদর্শ ছিল না। আমরা দেখতে পারি যে ভারতবর্ষ শিল্প, সংস্কৃতি, কৃষিকাজ এই সমস্ত কিছুর জায়গা থেকে অত্যন্ত উৎকৃষ্ট হওয়া সত্ত্বেও ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই যে ভারতবর্ষ কিন্তু কখনোই বিদেশে কোনো আক্রমণ করেনি যে নিজের সাম্রাজ্য আরও বিস্তার করার জন্য। উপরন্তু আমরা দেখতে পাই যে একেবারে আদিকাল থেকে মূলত মশলাপাতির জন্য ইউরোপিয়ান কান্ট্রিগুলো কিন্তু ভারতবর্ষের ওপর আক্রমণ করেছে বারবার, এবং তারপরে মোঘল পিরিয়ড, তারপরে ব্রিটিশ পিরিয়ড ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এইভাবে আমরা দেখতে পাই। কিন্তু ভারতবর্ষ চিরকালই কিন্তু শান্তিপ্রিয়। ভারতবর্ষ কখনোই অর্থের জন্য লালায়িত হয়নি। ভারতবর্ষ কখনোই কিন্তু কোনো আক্রমণ করেনি বিদেশে যে আমাকে আরও আমার সাম্রাজ্যটা বিস্তার করতে হবে। তাহলে ভারতবর্ষের সম্পদ কি? ভারতবর্ষের সম্পদ হচ্ছে আধ্যাত্মিকতা, শান্ত ভাব প্রভৃতি সদ্গুণ। তা বলে এমন নয় যে ভারতবর্ষের ওপরে কোনো আক্রমণ হলে ভারতবর্ষ কখনো চুপ করে থেকেছে। সেই উত্তরও ভারতবর্ষ দিয়েছে অত্যন্ত শাস্ত্রীয় পদ্ধতিতে। কারণ শ্রীকৃষ্ণকে আমরা বলতে শুনতে পাই বা গীতায় আমরা দেখতে পাই যে শ্রীকৃষ্ণ বলছেন যে শান্তির জন্য আমাদের শেষ অবধি লড়াই করা উচিত, কিন্তু তারপরে যদি যুদ্ধ করতে হয় তবে সেই যুদ্ধ ফিরিয়ে দেওয়াও প্রয়োজন। পরবর্তী অংশটি পর্যালোচনা করলে আমরা দেখতে পাবো যে swamiji বলছেন, প্রাচীন উপনিষদের যুগ থেকে আমরা পৃথিবীর সামনে স্পর্ধার সঙ্গে এই আদর্শ প্রচার করেছি। ন প্রজায়া ন ধনেন ত্যাগ ন্যায়কে অমৃতত্য মানসুহু, অর্থাৎ ধনের দ্বারা নয়, ত্যাগের দ্বারাই অমৃতত্ব লাভ হতে পারে। জাতির পর জাতি এই প্রতিদ্বন্দ্বিতার সম্মুখীন হয়েছে এবং বাসনার জগতে থেকে তারা জগৎ রহস্য সমাধানের আপ্রাণ চেষ্টা করেছে এবং সকলেই ব্যর্থ হয়েছে। প্রাচীন জাতিগুলি ক্ষমতা ও অর্থগৃধ্রতার ফলে জাত অসাধুতা ও দুর্দশার চাপে বিলুপ্ত হয়েছে। নতুন জাতিগুলি পতন উন্মুখ। আমরা দেখতে পাই ইতিহাস পর্যালোচনা করলে যে যখনই যে দেশ তারা এই মনোবৃত্তি নিয়েছিল যে আমাদেরকে আরও সাম্রাজ্য বিস্তার করতে হবে এবং আমাদেরকে যুদ্ধের মাধ্যমে গোটা পৃথিবীকে জয় করে ফেলতে হবে, মাথায় রাখা দরকার তাদের প্রত্যেকেরই কিন্তু পতন হয়েছে। সেই সমস্ত শক্তি কিন্তু পৃথিবীর ইতিহাসে আর টিকে নেই।
এবং এখনও যারা যদি নির্দিষ্ট কোনো ধর্ম প্রজাতির মানুষ বা যদি নির্দিষ্ট কোনো জাতির মানুষ এই রকম একটা মনোভাব নিয়ে বেঁচে আছেন, তাহলে তাদেরকেও মাথায় রাখতে হবে যে তারা কিন্তু আস্তে আস্তে নিজেদের পতন নিজেরাই ডেকে আনছেন। শান্তি না যুদ্ধ, সহনশীলতা না অসহিষ্ণুতা, সততা না খলতা, বুদ্ধিবল না বাহুবল, আধ্যাত্মিকতা না ঐহিকতা, শেষ পর্যন্ত কোনটি জয়ী হবে সে প্রশ্নের মীমাংসা এখনো বাকি। বহু যুগ আগেই আমরা এই সমস্যার সমাধান করেছি। সৌভাগ্য বা দুর্ভাগ্যের মধ্যে দিয়ে সেই সমাধান অবলম্বন করেই চলেছি এবং শেষ পর্যন্ত তাকে ধরে রাখতে চাই। আমাদের সমাধান ত্যাগ ও অপার্থিবতা। স্বামীজিকে আমরা বারবার বলতে শুনতে পাই যে ত্যাগ ও সেবাই হচ্ছে ভারতবর্ষের জাতীয় আদর্শ, এবং এই একই কথা আমরা উচ্চারিত হতে দেখতে পাই netaji র মুখেও। netaji ও কিন্তু বলছেন ত্যাগ ও সেবা ভারতবর্ষের একমাত্র আদর্শ হওয়া উচিত। দেখা যাচ্ছে তাহলে এই অংশটি পর্যালোচনা করে যে আমরা পৃথিবীর ইতিহাসে যে সমস্ত জাতিকে দেখতে পেয়েছি যারা তারা কেবলমাত্র সামরিকতার জোরে এবং বাহুবলের জোরে গোটা পৃথিবীর মধ্যে আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে, তারা প্রত্যেকেই কিন্তু বিলুপ্ত হয়েছে। ভারতবর্ষ কিন্তু কখনোই এই রকম চেষ্টায় ছিল না। ভারতবর্ষ চিরকালই আধ্যাত্মিক একটি দেশ, ভারতবর্ষ চিরকালই শান্তিপ্রিয় একটি দেশ। এই অংশের আলোচনা করতে গিয়ে স্বামীজির একটি কথা বলা খুব প্রয়োজন। swamiji বলছেন যে রাজনৈতিকতায় বা সামরিকতায় নয়, আধ্যাত্মিকতায় চিরকাল তোরা ওদের গুরু হয়ে থাকবি। অর্থাৎ আমাদের ভারতবাসীদের উদ্দেশ্য করে বলছেন যে আধ্যাত্মিকতায় চিরকাল আমরা তাদের গুরু হয়ে থাকবো। কিভাবে? এবং তাহলে পাশ্চাত্য দেশ থেকে আমরা কি নেব? পাশ্চাত্য দেশ থেকে আমরা নেব তাদের প্রযুক্তি, তাদের টেকনোলজি, তাদের আরও আরও ভালো গুণগুলো, এবং আমরা তাদেরকে কি দেবো? আমরা তাদেরকে আধ্যাত্মিকতা দেবো। কারণ খুব ভালো করে বিচার করলে পরে আমরা দেখতে পাবো যে টাকা পয়সা, বাড়ি গাড়ি, প্রভাব প্রতিপত্তি ইত্যাদি সমস্ত কিছু যেগুলো পাশ্চাত্য দেশে প্রচুর পরিমাণে রয়েছে এবং সেই লোভেই লালায়িত হয়ে এখন ভারতবর্ষের ছেলে মেয়েরা তারা বাইরে চলে যাচ্ছে। মাথায় রাখতে হবে যে দিনের শেষে আমি যদি যত বড়ই BMW মার্সিডিজে চড়ি না কেন, আমার যদি মনে শান্তি না থাকে, আত্মায় শান্তি না থাকে, তাহলে এগুলোর কোনোই দাম নেই। এবং ভারতবর্ষ কি করেছে? ভারতবর্ষ চিরকাল, ভারতবর্ষ চিরটা কাল কিন্তু গোটা পৃথিবীকে যা দিয়ে এসেছে তা হচ্ছে শান্তি, আধ্যাত্মিকতা। এবং আজও যে কোনো রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বা রিলিজিয়াস অ্যাক্টিভিটি সেগুলো পালন করার জন্য কিন্তু সারা পৃথিবী থেকে মানুষ ভারতবর্ষে ছুটে আসে। সমগ্র মানবজাতির আধ্যাত্মিক রূপান্তর, এইটিই ভারতীয় জীবন সাধনার মূল মন্ত্র। ভারতের চিরন্তন সঙ্গীতের মূল সুর, ভারতীয় সত্তার মেরুদণ্ড স্বরূপ, ভারতীয়তার ভিত্তি এবং ভারতবর্ষের সর্বপ্রধান প্রেরণা ও বাণী। swamiji বলছেন যে সমগ্র মানবজাতির আধ্যাত্মিক রূপান্তর। এখন এই প্রশ্নে একটা জিনিস আমাদের খুব যেটা বলা প্রয়োজন যে ধর্ম জিনিসটা কি? ধর্মই তো আধ্যাত্মিকতা নিয়ে আসে। swamiji বলছেন যে যা কিছু ভালো তাই হচ্ছে ধর্ম, অর্থাৎ যা কিছু চিরন্তন, যা কিছু সনাতন তাই হচ্ছে ধর্ম। আমরা যখন একটু একটু করে নিজেদের খারাপগুলোকে ডিটেক্ট করতে পারি এবং সেখান থেকে উন্নীত হওয়ার চেষ্টা করি ভালোর দিকে, ঠিক তখন থেকেই কিন্তু আমাদের ধর্মবোধের এবং ধর্মের প্র্যাকটিসের শুরু। এবং তখন থেকেই কিন্তু আমরা আস্তে আস্তে যে প্র্যাকটিসগুলোর মধ্যে দিয়ে যাই সেইটা আমাদেরকে স্পিরিচুয়ালিটির দিকে আরও ঠেলে নিয়ে যায়। তো ভারতবর্ষের উদ্দেশ্য কি? swamiji বলছেন যে সারা পৃথিবীর মানুষের একটা আধ্যাত্মিক রূপান্তর, যেখানে সারা পৃথিবীর মানুষ স্পিরিচুয়ালি অ্যাক্টিভ হবে, যেখানে সারা পৃথিবীর মানুষ স্পিরিচুয়ালি ইকুইপড হবে, সেইটাই হচ্ছে ভারতবর্ষের একমাত্র লক্ষ্য। আজকের অংশে আমরা দেখলাম স্বামীজির নিজের লেখায় আমার ভারত অমর ভারত থেকে কিছু অংশ। আপনাদের যদি ভালো লেগে থাকে বা আপনারা যদি আরও এই বিষয়ে জানতে চান তাহলে কমেন্ট সেকশনে জানান। এবং বিবেকানন্দের অনুধ্যান চলতে থাকবে, বিবেকানন্দকে জানা চলতে থাকবে, বিবেকানন্দকে মানা চলতে থাকবে। তার কারণ বিবেকানন্দ ছাড়া ভারতবর্ষের জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নেওয়ার আর দ্বিতীয় কোনো পথ নেই। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওয়। জয় হিন্দ।